জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম অবশেষে বেঞ্জিরের কুকর্ম ফাঁস নিজে বাঁচতে হাসিনা সরকারকে ফাঁসিয়ে দিল বেঞ্জির বেঞ্জির ইস্যুকে কেন্দ্র করে সরকার পতনে বিএনপি জামায়াতের নতুন কৌশল এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত পুলিশের সাবেক আইজিপি ও র‍্যাবের সাবেক ডিজি বেনজির আহমেদের দুবাই সিঙ্গাপুর থাইল্যান্ড ও মালয়েশিয়ায় বিপুল বিনিয়োগের তথ্য বেরিয়ে এসেছে পুলিশের ঊর্ধ্বতন পদে চাকরির সুবাদে বিভিন্ন উৎস থেকে অবৈধ উপার্জনের টাকা পাচার করে বিনিয়োগ করেছেন বলে অনুসন্ধানে উঠে আসে অনুসন্ধানে পাওয়া তথ্য অনুযায়ী বেঞ্জিন আহমেদের দুবাইয়ে রয়েছে শত কোটি টাকার হোটেল ব্যবসা সিঙ্গাপুরে প্রতিষ্ঠা করেছেন অর্ধশত কোটি টাকারও বেশি বিনিয়োগের সোনার ব্যবসা এছাড়া থাইল্যান্ড ও মালয়েশিয়ায় জমি কিনেছেন বলে জানা গেছে তবে বিনিয়োগ করলেও তিনি কোথাও নিজের নাম রাখেননি সব জায়গায় তিনি স্ত্রী জিশান মির্জা স্ত্রীর ভাই মির্জা মনোয়ার রেজা দুই মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেঞ্জির ও তাহাসিন রাইসা বিনতে বেঞ্জিরের নামে বিনিয়োগ করেছেন অনুসন্ধানে জানা গেছে দুবাই শহরের কেন্দ্রস্থল মাকতুম স্ট্রিটে অবস্থিত বিলাসবহুল কনকর্ড হোটেল অ্যান্ড সুইটসে মোটা অঙ্কের শেয়ার রয়েছে হোটেলটি বিখ্যাত দুবাই দুবাই ক্রিকের দুর্দান্ত ভিউ অফার করে আন্তর্জাতিক বিমানবন্দর দুবাই ক্রিক গল্ফ ও ইয়ট ক্লাব সোনা ও মশলার বাজার প্রধান কেনাকাটা ও অবসর কেন্দ্রগুলোর খুব কাছে এই হোটেল দুবাই অবস্থিত গ্র্যান্ড মসজিদ থেকে তিন মাইল দূরে এই হোটেলের অবস্থান দেশ থেকে টাকা পাচার করে গড়ে তোলা রেঞ্জিরের এই হোটেলে আছে অ্যাপার্টমেন্ট এক্সিকিউটিভ সুইটস সহ অত্যাধুনিক রুম যেগুলোর ভাড়া প্রতিদিন তিনশো থেকে দেড় হাজার দীর্হাম যা বাংলাদেশি মুদ্রায় দশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা অনুসন্ধানে আরও জানা গেছে সিঙ্গাপুরের জনপ্রিয় মুস্তাফা মার্টের পাশে অবস্থিত নিজি জুয়েলার্সটির মালিকানায় রয়েছে বেঞ্জির আহমেদ দেশ থেকে প্রায় অর্ধশত কোটি টাকা পাচার করে সেখানে তিনি বিনিয়োগ করেছেন বেঞ্জিরের বিদেশে বিনিয়োগের বিষয়ে বাংলাদেশ ব্যাংকে খোঁজ নিলে জানা যায় সাবে আইজিপি বেনজির আহমেদ বিদেশে বিনিয়োগের কোনো অনুমতি বাংলাদেশ ব্যাংক থেকে নেননি তার কোনো প্রতিষ্ঠানের বিদেশে বিনিয়োগের অনুমোদনও দেয়া হয়নি অর্থাৎ অর্থ পাচারের মাধ্যমেই তিনি বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছেন বেনজিরের মালিকানা প্রকাশে না আনলেও কক্সবাজারের কলাতলিতে দুটি বিলাসবহুল হোটেলে রয়েছে তার বিনিয়োগ হোটেল দুটির নাম হোটেল বেস্ট ওয়েস্টার্ন প্রিমিয়ার ও হোটেল রামাদা লিমিটেড বনানের সি ব্লকের পনেরো নম্বর রোডের উনষাট নম্বর বাড়ি ঠিকানায় আছে হোটেল ইউনিক রিজেন্সি এই হোটেলেও বিনিয়োগ আছে বিএনজিরের এই হোটেলেও বিনিয়োগ আছে বেনজিরের হোটেলটিতে এক রাত থাকতে গেলে গুনতে হয় সর্বনিম্ন একশো ডলার বা বারো হাজার টাকা থেকে সর্বোচ্চ দুশো হোটেলে আছে ডিলাক্স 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 সিঙ্গেল টুইন কিং প্রেসিডেন্সিয়াল সুইটস সুপিরিয়র কিং প্রভৃতি বিলাসবহুল রুম এছাড়া কানাডিয়ান বিশ্ববিদ্যালয়েও বিনিয়োগ আছে বেনজিরের এই বিশ্ববিদ্যালয়ের সিটি ক্যাম্পাস র‍্যাঙ্কস আর এল স্কোয়ার প্রগতি স্মরণিত অবস্থিত আর স্থায়ী ক্যাম্পাস হচ্ছে পূর্ব নিউ টাউনের নয় নম্বর সেক্টরে গাজীপুর সদর উপজেলার ভাওয়ালগড় ইউনিয়নের নলজানি গ্রামে একশো ষাট বিঘা জমির ওপর বিস্তৃত ভাওয়াল রিসোর্ট দুই সালের ছয় এপ্রিল প্রায় একশো ছয় বিঘা জমির ওপর এটির যাত্রা শুরু পরে এতে যোগ হয় আরও চুয়ান্ন বিঘা জমি বাষট্টিটি ভিলার সঙ্গে হেলিপ্যাড রেস্তোরাঁ জিমনেশিয়াম সুইমিং পুল স্পা সহ অনেক কিছু রয়েছে এর ভেতরে অনুসন্ধানে দেখা গেছে এই রিসোর্টের একটা বড় অংশই গড়ে তোলা হয়েছে বনের জমি জবর দখল করে এতে নেপথ্যে থেকে সাহস জুগিয়েছিলেন বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেঞ্জির আহমেদ কেননা এই রিসোর্টের এক চতুর্থাংশ শেয়ারের মালিকানা বেঞ্জিরের পরিবার হাতে অনুসন্ধান বলছে বনের জমি দখল করে রিসোর্ট গড়ে ওঠার সময়কালে বেঞ্জির আহমেদ ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার রীতিমতো পুলিশি পাহাড়ে বসিয়ে বনের জমিতে সীমানা প্রাচীর লাগিয়ে রিসোর্টের কাজ শুরু হয়েছিল বলে জানিয়েছেন বন বিভাগের কর্মকর্তা ও স্থানীয় বাসিন্দারা ক্ষমতার অপব্যবহার করে পুলিশকর্তা বেঞ্জিদের বনের জমি দখল করে রিসোর্ট বানানোর ঘটনায় স্তম্ভিত বন বিভাগ ও স্থানীয় বাসিন্দারাও জানা গেছে আম্বার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান এই ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পা তবে প্রতিষ্ঠার কোনো এক পর্যায়ে এতে যুক্ত হন বেঞ্জির আহমেদ ডিএমপি কমিশনার হিসেবে প্রভাবশালী হওয়ার সুবাদে রিসোর্টের পঁচিশ শতাংশ শেয়ারের মালিকানা নেন তিনি বন বিভাগের বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের ভাওয়াল রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা জানান ভাওয়াল রিসোর্টের ভেতরে ও প্রবেশমুখে বন বিভাগের ছয় দশমিক সাত তিন একর জমি রয়েছে অর্থাৎ বনের বিশাল এই জমি দখল করে গড়ে তোলা হয়েছে ভাওয়াল রিসোর্ট বন বিভাগের তথ্যমতে ভাওয়াল রিসোর্টের দখল করা জমির মধ্যে রয়েছে চার নম্বর বড়ইপাড়া মৌজার তিন দুইশো উনআশি ও দুইশো একাত্তর নম্বর সিএস দাগে এগারো বিঘা বন বিভাগের কর্মকর্তারা বলেছেন বেঞ্জিরের ক্ষমতার দাপটে সবাই ছিল নির্বিকার নিরুপায় তিনি তখন ডিএমপি কমিশনার থাকার কারণে বেআইনিভাবে পুলিশি পাহারায় বনের জমিতে সীমানা প্রাচীর দেন নিরুপায় হয়ে বনের ওই জমি উদ্ধারে উচ্ছেদ মামলা করে বন বিভাগ মামলাটি এখনও চলমান বলে নিশ্চিত করেন রেঞ্জ কর্মকর্তা মাসুদ রানা সরেজমিনে গেলে ভাওয়াল রিসোর্ট সংলগ্ন নলজানি গ্রামের কয়েকজন বাসিন্দা জানান রিসোর্টের মালিকপক্ষ পক্ষ পার্টিক্স গ্রুপ এবং সাবেক আইজিপি বেনজির আহমেদ কথা জানার পর বেনজিরের ভয়ে এলাকার কেউ ওদিকে যাওয়ার সাহসী করে না যখন তারা বনের জমিতে বসিয়ে দখল করেছে তখন কারো সাহস প্রতিবাদ করার স্থানীয়রা আরও জানায় ভাওয়াল নির্মাণ কাজ চলাকালে এখানে আসতেন বেনজির আহমেদ কাজ চলার সময় স্থানীয় ফাঁড়ির পুলিশ সদস্যরা দিনরাত পালা করে সেখানে পাহারায় দাঁড়িয়ে থাকতেন পরিচয় গোপন করে কথা বললে রিসোর্টের সিনিয়র রিজার্ভেশন কর্মকর্তা জাহিদ হাসান রিসোর্টের মালিকানায় সাবেক আইজি বেনজির আহমেদের যুক্ত থাকার কথা স্বীকার করেন তিনি বলেন ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পার মালিকদের কয়েকজনের মধ্যে সাবেক আইজিপি বেনজিরও রয়েছেন এছাড়া ভাওয়ালগড় ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন আহমেদও বলেছেন পার্টিক্স গ্রুপের মালিকের ছেলে ও সাবেক পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদ রিসোর্টের মালিক তবে কার কত ভাগ মালিকানা তা জানা নেই অনুসন্ধানে জানা গেছে যথারীতি এখানেও বেনজির আহমেদ চাতুরির মাধ্যমে নিজের নামটি ব্যবহার করেননি স্ত্রী জিশান মির্জা দুই মে ফারহিন রিস্তা বিনতে বেঞ্জির ও তাহাসিন রাইসা বিনতে বেনজিরের নামেই রিসোর্টের শেয়ার কেনা হয় জানা গেছে এই রিসোর্টে এক রাত থাকতে গেলে গুনতে হয় সর্বনিম্ন এগারো হাজার থেকে সর্বোচ্চ পঁচিশ হাজার সাতশো ষাট টাকা খোঁজ নিয়ে জানা গেছে এই এলাকায় প্রতি বিঘা জমির বর্তমান মূল্য বিশ লাখ টাকা শুধু তাই নয় দেশের বিভিন্ন এলাকায় সাবেক আইজিপির আরও সম্পদের খোঁজ পেয়েছে কালের কণ্ঠ রাজধানীর বনানীতে অভিজাত হোটেল ইউনিক রিজেন্সিতে বেঞ্জির আহমেদের বিনিয়োগ রয়েছে একইভাবে কক্স বাজারের দুটি হোটেলে বিপুল অঙ্কের অর্থ লগ্নি করেছেন তিনি পদ্মা ব্যাংক ও কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ের মালিকানাও কিনেছেন বেঞ্জির উপজেলা নির্বাচনে অংশগ্রহণ ও বর্জন প্রশ্নে বিএনপিতে ভিন্ন মত আছে ঠিক করতে একাধিক বৈঠক হলেও এখনও সিদ্ধান্তে পৌঁছতে পারেনি দলটি তবে দলটির মিত্র জামায়াতে ইসলামী নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপির এমন সিদ্ধান্তহীনতার কারণে দলটির তৃণমূল পর্যায়ের নেতারাও দোটানায় আছেন অনেক প্রার্থী কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করলেও চূড়ান্ত কোনো কেউ জানাতে পারছেন না ফলে অনেক নেতা ব্যক্তিগতভাবে নির্বাচনের প্রস্তুতি নিলেও শেষ পর্যন্ত দলের সিদ্ধান্ত কি নজর রাখবেন কমিটির বৈঠকে উপজেলা নির্বাচন কৌশল নির্ধারণ নিয়ে বৈঠক হয় কমিটির সদস্যরা নির্বাচনে অংশগ্রহণ ও বর্জনের প্রশ্নে মিশ্র অভিমত প্রকাশ করেন কেউ কেউ দলীয়ভাবে অংশ না নিয়ে কৌশলী অবস্থান নেয়ার পক্ষে এক্ষেত্রে দল নির্বাচনে উৎসাহিত করবে না